এই যে এখানে এখানে আসছিলাম আমরা হাঁস কেনার জন্য, এখন বাইরে খুঁজতেছি, লোকটারা পাচ্ছে না। এটা হচ্ছে ময়মনসিংহ রোড। ওই যে দেখেন, এটা ময়মনসিংহ রোড, এটা ঢাকা গাজীপুর। ওই যে দিকটা এখন আমরা খুঁজতেছি, যদি পাই তাহলে নিয়ে যাবো। রোডের পাশে এই যে কি সুন্দর সুন্দর ফ্যান বিক্রি করতে, এখানে মাছ বিক্রি করতেছে। ওই যে এটা ময়মনসিংহ রোড, এটা ওই যে দেখেন কি জ্যাম, পুরা রাস্তা ব্লক করা। এখানে কলা বিক্রি করতেছে এক ভাইয়া। যে পাশাপাশি আমরা হাঁটতেছি আর খুঁজতেছি। এই যে এখানে শীতের সোয়েটার বিক্রি করতেছে।
বাইপাস গেলে হাঁস পামু, হাঁস হাঁস বাইপাস গেলে হাঁস পামু।
হ্যাঁ,
হ্যাঁ
এই যে এক লোক
ভালো হয়েছে মানুষের।
জীবনে হাঁসে খায় নাই, কি হাঁস, কি অদ্ভুত।
ইয়াতে গেলে হাঁস পামু, বাইপাসে গেলে
আল্লাহ, এই যে খুঁজতেছি,
নাই তো।
দেখি আমরা কোথায় পাই। এই যে রোডের পাশে কি সুন্দর সুন্দর সবকিছু বিক্রি করতেছে, এই যে সবকিছু। ওই পারে জ্যাম এত, পুরা রোড ব্লক করা। এটা ঢাকামুখী রোড, আর এদিক দিয়ে হচ্ছে ময়মনসিংহ যাচ্ছে। এই যে রোডের পাশে কত কিছু বিক্রি করতেছে। এই যে এখানে আবার কিছু একটা হচ্ছে, এই যে মাছ বিক্রি করতেছে একটা আঙ্কেল। এটা একটা বাজার, এটা কি বাজার বলে আপা? এটা কি বাজার বলে? হ্যাঁ, পেয়ারা বাগান। এটা গাজীপুর পেয়ারা বাগান। এটা বাজারে আসছি আমরা, হাঁস নিব, এখন হাঁস পাচ্ছি না।
হাঁস গেলে কই গেছে?
এই যে এখন আমরা অন্য জায়গায় আসতেছি, এই যে আমরা এখন চলে যাচ্ছি অন্য জায়গা। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। সবুজ সবুজ শীতের শাকসবজি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি চাঁদ মামা কি সুন্দর। এই যে আপনাদের সাথে একটা শেয়ার করি, এই যে উপরে ব্রিজ, এই যে গাড়িগুলো যাচ্ছে, এটা ফ্লাইওভার। এই যে গাড়িগুলো যাচ্ছে, কি সুন্দর লাগছে। এখন আমরা এখনো হাঁসের সন্ধান পাইনি, পাইলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। যেখানে ফল বিক্রি করতেছে, একটা জিনিস শেয়ার করি।
এদিকে আয়।
এই যে সবাই রোডের পাশে কি সুন্দর খাচ্ছে। হ্যাঁ, কই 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 সেই দোকানে দেখি হাঁস আছে কিনা লাস্ট।
আরে এনে যাইয়া পাইতাম না, তুই এটা আবার রাখ, এত ভিডিও করা লাগে।
এখন আমরা যাচ্ছি হাঁসের সন্ধানে, হাঁস এখনো পাই নাই। দেখি আবার চৌরাস্তা বাজার যাব, যদি পাই আপনাদের সাথে শেয়ার করব।